এসব কি হচ্ছে? হ্যাঁ, তুমি ফাঁক তাল পেয়ে তুমি ঝাড়ু দিচ্ছ, ঝাঁটা ঝাড় দিচ্ছ। তোমাকে কে কেউ বলেছে উঠান ঝাড় দিতে? কে বলেছে তোমাকে? চুপি চুপি ওখান থেকে ঝাড়ুটাকে নিয়ে সেখানটা ঝাড় দিচ্ছিল, ওইখানটা। এখন আবার এখানটা উঠোন ঝাড় দিচ্ছে। এই ঝাঁটা রেখে দাও, ঝাঁটা রেখে দাও, তোমার ঝাড় দিতে হবে না। যাচ্ছে আবার ঝাড় দিতে ওখানটা। তো আপনাদের যদি কারোর মানে খেলনা দিতে ইচ্ছা করে, অহনকে খেলনা দেবেন না, ঝাঁটা দেবেন। ও মনে হচ্ছে ঝাড়ুদার হবে। তুমি কি ঝাড়ুদার? তুমি কি ঝাড়ুদার হবে? হ্যাঁ, এই আমি টমেটো গাছ ভেঙে গেলে দেবে তোমায়। দেখ না খালি, ওফ, চারিদিক ঝাড় দিচ্ছে, চারিদিক। আহা মা আবার আপনাকে ঝাঁটা দিচ্ছে ওখান দিয়ে। ওখানে যেতে নেই, তুমি ঝাঁটাটা রেখে দাও বাবা, ঝাঁটা রেখে দাও। এবার দাও ঝাঁটাটা দিয়ে দাও, ফেরত দাও। না না না, যে ঝাঁটা দিয়ে দাও, ঝাঁটা দাও, ঝাঁটা দাও, ঝাঁটা দাও, ঝাঁটা দাও, ধর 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 ওকে, ঝাঁটাটা কেড়ে নে ওর থেকে, কেড়ে নে। দেখ না খালি এটা কি হচ্ছে, ঝাঁটাটা দাও বাপি। তুমি কোথায় যাচ্ছ ঝাঁটা নিয়ে? চলে এসো বাবা, লোক দেখে ফেলবে তুমি ঝাঁট দিচ্ছ। চলে এসো, চলে এসো, চলে এসো। ওখানে কেউ নেই, এবার ওই ঘরটা ঝাঁট দিতে যাবে। তুমি ঝাঁটাটা দাও আমাকে। কোথায় যাচ্ছ? এদিকে এসো, এদিকে এসো। এক মনে ঝাঁট দিয়েই যাচ্ছে তো। এদিকে চলে এসো বাপি। ওই এলো, ওই এলো, উজু এলো। ওই আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। উজু আসুক, হুমানটা আসুক। এখন ওর কাছে যাওয়াই যাবে না, মানে ওর কাছে যেতে গেলে ওভাবে ধরে নিয়ে ধরে নেবো ওকে, ও পায়ে পায়ে করে দৌড়বে, একদম তীরের মতো দৌড় দেবে। ওফ, কাঠগুলোতেও ঝাঁট দিচ্ছে। আর কোথায় কোথায় ঝাঁট দেবে রে? আর কোথায় কোথায় ঝাঁট দেবে তুমি? হয়েছে, হয়েছে, পরিষ্কার হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, আমি কাঠগুলো কুচিয়ে রেখেছে, তুমি ফেলো। হ্যাঁ, তো রান্নাঘরে এতক্ষণ কাঠ নিয়ে যুদ্ধ চলছিল, কাঠগুলোকে মানে ছোটো ছোটো কাঠের টুকরোগুলোকে নিয়ে সেদিক ওদিক মারছে, কেড়ে নিতে কাঁদছিল। এখন ঝাঁটা পেয়েছে, আর ঝাঁটাটা দেবে না, মানে ওর হাতে কিছু না কিছু ওকে দিতেই হবে, তাই তো? হ্যাঁ, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও ঝাঁটাটা। এই ঝাঁটা ফেরত দে, দে দে। না না না, তোকে ঝাঁটা দিতেই হবে, দিতেই হবে। না না বললে হবে না, না না বললে আমি শুনছি না, ঝাঁটাটা ফেরত দাও। দেখ না, এবার পাতাটা পড়েছে গাছ থেকে, এবার পাতাটা আর কে কি করবে ও ভেবে। এই ঝাঁটা দে, ঝাঁটা ফেরত দে, ফেরত দে। ওই দে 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 দে, আগে দি দি দে, কেড়ে নেবো, কেড়ে নেবো, কেড়ে নেবো। এইবার কেড়ে নিয়েছি। না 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 না, দেওয়া যাবে না, না না না, দেওয়া যাবে না, না দেওয়া যাবে না, না। ঝাঁটা নিয়ে কোনো বাচ্চা খেলে? হ্যাঁ, তোর জালে ঝাঁটাগুলো মানে নিচে রাখা যাবে না। ঝাঁটা নিয়ে কোন বাচ্চাটা খেলে বল?
এই যে ঠামি কোথায় যাচ্ছে দেখাই, যা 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 যা। ঝাঁটা নিয়ে কে খেলে? এই যে পিপা আসছে, পিপি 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 পিপ পিপ, যা। এই যে পিপি পাচ্ছে, এই যে দাদু আসছে, এই তো সেই তো, হ্যাঁ সত্যি খারে, যা পিপি, সেই তো, যা যা, পিপি পাচ্ছে, ব্যাস। আর পিপি পাচ্ছে, পিপি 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 পিপি, সেই যে পিপি পিপি, ঝাড় দিচ্ছে সব জায়গা। ও এখন ঝাঁটাও ফেলতে পারবে না, গাড়িও ছাড়তে পারবে। এই যে পিপি পিপি চাপছে।
আমি রাস্তা সব রেখে দিয়ে তোদের বাড়িতে যাবো সাটা।
ওই তুই গাড়ি থেকে নাম, তুই ঝাড় দিবি তো ঝাড় দে, তুই নাম, আয় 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 আয়, তুই নাম, তুই নাম, তোকে তুই ঝাড় দিবি, তুই নাম না, তুই গাড়ি থেকে নাম, তুই একদম গাড়ি উঠবি না, নাম, তুই নাম, এই নেবে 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 নেবে,
বল যা, বলে দে, বল যা।
আয় নাম, তুই নাম, তুই নাম, আয় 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 আয়, তুই নাম, তুই নাম। হ্যাঁ গাড়িও চাই, ঝাঁটাও চাই, সবকিছু চাই। চাবি খুলে নিল অমনি
চ যা, ওটা ওটা খুলে কি ঘাটটা খারাপ হয়ে গেছে।
গরু, সবকিছু শিখে যাচ্ছে অম করে দেখে দেখে ও, যে কোনখানটা দিয়ে কি হচ্ছে, গ্যাস নেভাতে অফ করতে শিখে গেছে।